লম্বা লম্বা মাথার চুল, টাইট প্যান্ট পরে। সত্যি কথা বলছি আমি, রাগ করে তো করুক, সত্যি কথা বলছি আমি, রাগ করে তো করুক। নারী পুরুষ সবে মিলে পরতেছে স্যুটবুট। পুরুষ মানুষের মতো তারা পকেট লাগায় বুকে। টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপবে যখন বাসে ভিড়ে পড়বে চোরের হাতে, চাপবে যখন বাসে ভিড়ে চড়বে পড়বে চোরের হাতে। পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, একই নীতি নারীর গতি বোঝা মুশকিল। অনেক রাতে স্বামীকে ফেলে পালাই খুলে খিল। আবার কত বোন বলে আমরা বড় সতী, আবার কত বোন বলে আমরা বড় সতী। পরপুরুষের মুখ দেখি না, ঘরের ভিতর থাকি। কি বলিব লজ্জার কথা বলতে পারি না, কি বলিব লজ্জার কথা বলতে পারি না। হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা। রাগ করো না বলছি আমি, শোনো দিয়া মন, রাগ করো না বলছি আমি, শোনো দিয়া মন। কেমন এতে মোদের ঘরে নারীর আগমন। যতই করো নামাজ রোজা দেখাও পরেজগারি, যতই করো নামাজ রোজা দেখাও পরেজগারি। বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে। সেই নারী হতে এত নারী হিসাব কে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, বর্তমানে দেখি শুধু নারীর আমদানি। নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলভী আর মৌলানা আর হাজি গাজী ভাই, মৌলভী আর মৌলানা আর হাজি গাজী ভাই। বর্তমানে নারীর হতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আরও সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগেই সেথায় আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার, নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার। নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। আলকাতরার টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সাথে জ্বর দেখাবেন 300 পাতির কোটো, পানের সাথে জ্বর দেখাবেন 300 পাতির কোটো। সেটাই দেখো বাদনায়ক আছে নারীর ফটো।
বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেথায় দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। সাইকেলের ওই সামনের চাকায় মাঠগার্ডের ওই নিচে, সাইকেলের ওই সামনের চাকায় মাঠগার্ডের ওই নিচে, সেথায় দেখো বাদে নাইখো নারীর ফটো আছে। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে।